আচ্ছা, এক্সিকিউটিভ পাওয়ার্স, এক্সিকিউটিভ পাওয়ার্স কি সব? He he appointed the Attorney General of India determines the remuneration and the Attorney General hold the office during the pleasure of the President. He appoints the Comptroller and Auditor General of India. Comptroller and Auditor General মানে C A G, the Chief Election Commissioner and the other election commissioners, the chairman and the member of the Union Public Service Commission and the Governor of States, the chairman and the member of the Finance Commission and so on. He appoints the Comptroller and Auditor General of India, Chief Election Commissioner and other election commissioner and the chairman and the member of the Union Public Service Commission, the Governor of the state and the chairman of the Finance Commission and so on. He, he can appoint commission to investigate into the condition of S C, S T and other backward classes. He can appoint an interstate council to promote the center state and interstate cooperation. He can appoint interstate council and to promote center state and interstate cooperation. He directly administers the union territories through the administrators appointed by him. He directly administered the union territory through the administrator appointed by him. কোনো এলাকাকে তিনি ট্রাইবাল এরিয়া বা শিডিউল এরিয়া হিসেবে ঘোষণা করতে পারেন। লেজিসলেটিভ পাওয়ার, হি নমিনেট বারো বারোটা মেম্বারকে তিনি নমিনেট করতে পারেন রাজ্যসভাতে। He can nominate two members of the Lok Sabha from the Anglo Indian community. He can nominate the two members of the Lok Sabha from the Anglo Indian community. Financial power, money bill can be introduced the parliament only with his prior recommendation. Money bills can be introduced in the parliament only with his prior recommendation. তো military powers হচ্ছে Supreme Commander of the Defence Forces. He can declare war or conclude peace subject to the approval of the parliament. He can declare war, তিনি যুদ্ধ ঘোষণা করতে পারেন এবং conclude peace subject to the approval of the parliament. Ordinance making power of the President, অর্থাৎ যে অর্ডিন্যান্স তৈরি হয়, অর্থাৎ যখন লোকসভা যখন বন্ধ থাকে, লোকসভা যখন বন্ধ থাকে তখন প্রেসিডেন্ট অধ্যাদেশ জারি করেন, একটা অর্ডার জারি করেন। সেই অর্ডারের বশবর্তী হয়ে লোকসভাকে এড়িয়ে লোকসভাকে এড়িয়ে মন্ত্রীগোষ্ঠী বা মন্ত্রিসভা তারা কোনো নিয়ম বা অর্ডার জারি করতে পারে। তো সেটাকেই বলা হয় অর্ডিন্যান্স। যখন লোকসভা যখন বন্ধ থাকে তখন রাষ্ট্রপতি, বকলমে রাষ্ট্রপতি, অ্যাকচুয়ালি ওটা কেন্দ্রীয় মন্ত্রিসভাই করে, কোনো একটা অর্ডার জারি করে দিল, নিয়ম জারি জারি করে দিল, কিন্তু লোকসভা বন্ধ রয়েছে। আমরা জানি যে কোনো নিয়ম জারি করতে গেলে লোকসভাকে এড়িয়ে চলা যায় না, লোকসভা সেটা পাস করে তারপর করতে হয়, আইন তৈরি করতে হয়। কিন্তু কখনো কখনো বিশেষ বিশেষ কারণের জন্য এই রকমটা করতে হয় এবং সেই সময় তখন অর্ডিন্যান্স জারি করতে হয়। তো এই তো এই যে অর্ডিন্যান্স জারি করা, এই অর্ডিন্যান্স জারি করাটা রাষ্ট্রপতি করতে পারে, একশো তেইশ নম্বর আর্টিকেলের মাধ্যমে করতে পারে পার্লামেন্ট। একশো তেইশ নম্বর আর্টিকেলের বশবর্তী হয়ে ধারার জন্যই এই অর্ডিন্যান্স জারি করা যেতে পারে। তাহলে অর্ডিন্যান্সের আর্টিকেল একশো তেইশ, যে অর্ডিন্যান্স মেকিং এর কতগুলো ব্যাপার বৈশিষ্ট্য এখানে দেখা যাক। যেমন রাষ্ট্রপতি কখন অর্ডিন্যান্স জারি করতে পারে? যখন দুটো হাউসই, দুটো হাউস যখন সেশনে থাকবে না সেই সময়তেই কেবলমাত্র অর্ডিন্যান্স জারি করা যাবে।
দুটো হাউস কেবলমাত্র যখনই সেশনে থাকবে না, তাদের কোনো সেশন চলছে না দুটো হাউসের, তখনই কেবলমাত্র একমাত্র অর্ডিন্যান্স জারি করা যাবে দুটো হাউসের। তাহলে দুটো ক্ষেত্রে যাবে। একটা হচ্ছে যে যখন দুটো হাউসই বন্ধ আছে, দুটো হাউসই যখন লোকসভা এবং রাজ্যসভা দুজনেই যখন কোনো সেশন চলছে না দুটোতেই, তখন যাবে, অথবা যে কোনো একটা হাউসে সেশন চলছে আর একটা হাউসে সেশন চলছে না, সেই সময়তেও যাবে। কারণ রুল পাস করতে গেলে দুটো হাউসেরই দরকার পড়ে, দুটো হাউসেই পাস হয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে অর্ডিন্যান্স করা যাবে, কিন্তু দুটো হাউসে যদি সেশনে থাকে তখন কিন্তু অর্ডিন্যান্স জারি হবে না। অর্ডিন্যান্স জারি করে ফান্ডামেন্টাল রাইটস কোনোদিন হরণ করা যায় না, বা অর্ডিন্যান্স জারি করে ফান্ডামেন্টাল রাইটসে রাইটে কোনো শর্টকাট করা যায় না, কোনো কার্টেল করা যায় না। পার্লামেন্ট বন্ধ থাকে তখন অর্ডিন্যান্স জারি করা হলো, কিন্তু সেটা ছ মাসের মধ্যে পাস করিয়ে আসতে হবে। ছ মাসের মধ্যে লোকসভা এবং রাজ্যসভায় দু জায়গাতেই সেটা পাস করিয়ে আসতে হবে, তবেই সেটা চলবে, না হলে কিন্তু সেটা ডিসকন্টিনিউ হয়ে যাবে। দেখা গেল যে ছ মাস পার হয়ে গেছে, ছ মাস পার হয়ে গেছে, তারপরে হয়তো লোকসভা বা রাজ্যসভা সেশন শুরু হলো, সেই যেদিন শুরু হচ্ছে সেদিনের সেদিন থেকে সিক্স উইক অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে সেটা পাস করাতে হবে। তাহলে প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করেছে, অর্ডিন্যান্স জারি করার পর অর্ডিন্যান্স জারি করেছে, তারপরে হচ্ছে ছ মাস বাদে হয়তো লোকসভা খুললো বা রাজ্যসভা খুললো, তো যেদিন থেকে খুললো তারপর থেকে ছ সপ্তাহ, ছ সপ্তাহের মধ্যে দুটো হাউসেই পাস করিয়ে নিতে হবে, না হলে কিন্তু সেটা আর অর্ডিন্যান্স বলবৎ থাকবে না। পার্লামেন্টে এটা পাস করাতে হবে, যদি বোথ হাউস যদি ডিসঅ্যাপ্রুভ করে দেয় তাহলে কিন্তু অর্ডিন্যান্স থাকবে না। আচ্ছা, maximum life of ordinance can be six month and six week. The maximum life of an ordinance can be six month and six week. ইনক্রিমেন্টের দুটো সেশনের মধ্যবর্তী গ্যাপটা হচ্ছে ছ মাস, সেই জন্য এটা ছ মাস করা হয়েছে। এবং ছ মাস পর খুললো এবং তারপরে প্রথম দিন থেকে ছ সপ্তাহের মধ্যে এটা পাস করিয়ে নিতে হবে। যে কোনো সময় তিনি অর্ডিন্যান্সটাকে তুলে নিতে পারেন, প্রেসিডেন্টের এই ক্ষমতা রয়েছে। Pardoning power of the president. Pardoning, pardoning মানে ক্ষমা করার পাওয়ার। কতগুলো ক্ষেত্রে করা যেতে পারে, প্রয়োগ করা যায়, যেমন punishment or sentence is for an offence against an union law. দুই, punishment or sentence by a court martial, punishment or sentence by a court martial. Court martial মানে হচ্ছে মিলিটারি কোর্ট, মিলিটারিদের আলাদা কোর্ট হয়, সেখানে যদি কেউ ডিফেন্স সংক্রান্ত যদি কোনো কেউ অপরাধ করে থাকে বা মিলিটারি রুলের কোনো ভায়োলেশন করে থাকে, বিশেষ করে যারা মিলিটারিতে চাকরি করে বা এরকম কিছু, তো সেই ক্ষেত্রে কোর্ট মার্শাল হয়। সেই কোর্ট মার্শালে যদি কেউ অপরাধী হয় সেখানেও পার্ডনিং ক্ষমতা আছে। Sentence is a sentence of death, অর্থাৎ কাকে মৃত্যুদণ্ড যদি কাউকে ইস্যু করা হয়ে থাকে তার ক্ষেত্রেও পার্ডনিং ক্ষমতা রয়েছে। পার্ডনিং ক্ষমতাগুলোকে কতগুলো বিশেষ টার্মে ভাগ করা হয়, যেমন পার্ডন, পার্ডন মানে হচ্ছে সমস্ত শাস্তি মুকুব করা হয়েছে। কমিউটেশন মানে হচ্ছে punishment for a lighter form, অর্থাৎ কিছু কম করে শাস্তিটা দেওয়া। রেমিশন, রেমিশন হচ্ছে period of sentence without changing in character, অর্থাৎ যে পানিশমেন্ট যা আছে সেটাই থাকবে কিন্তু এর ডিউরেশনটাকে কমিয়ে দিতে হবে, অর্থাৎ পিরিয়ডটাকে, যে সময়টাকে, ডিউরেশনটাকে, সেই ডিউরেশনটাকে কমিয়ে দিতে হবে। রেসপাইট, রেসপাইট হচ্ছে রেসপাইট হচ্ছে অ্যাওয়ার্ডিং, অর্থাৎ শাস্তিটাকে কম করা, অর্থাৎ আগে একটা ভারী শাস্তি ছিল, খুব বেশি শাস্তি ছিল, সেখান থেকে অল্প স্বল্প কিছু শাস্তি দেওয়া, সেটা হচ্ছে রেসপাইট। অর্থাৎ তখন।